মুক্তিযুদ্ধের ভূত ও বর্তমানের মুখোশ। মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার নামে চিহ্নিত হয়েছিল, সেই প্রেতাত্মাদের দৃশ্যমান খারাপ কাজ আজ চোখে পড়ে না। কিন্তু আমার ২৯ বছর বয়সের অভিজ্ঞতা বলে, একাত্তরের সেই ভূত আজও দেশের রন্ধ্রে রন্ধ্রে জীবিত, তবে ভিন্ন পোশাকে, ভিন্ন নামে। ১৯৭১ সালে আমরা শুনে আসছি কোনো একদল রাজাকার ছিল। আমরা মানলাম কি মানলাম না, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, একাত্তরের পর এত বছর কেটে গেলেও সেই কথিত রাজাকার দলের তেমন কোনো দৃশ্যমান খারাপ কার্যক্রম চোখে পড়ে না। অন্যদিকে যেসব দলের কর্মীরা আজ নৈতিকতার বুলিয়া ওড়ায়, তাদের অনেকের খাওয়া দাওয়া, ঘুম থেকে ওঠা, প্রতিটা মুহূর্তেই সাধারণ মানুষকে নানারকম অপকর্মের সাক্ষী হতে হচ্ছে। চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, ক্ষমতার অপব্যবহার, মাদক, সব কিছুতেই এদের দৌরাত্ম্য যেন সীমাহীন। সত্যি কথা হল, ইতিহাস নিয়ে যত বিতর্কই থাকুক, বর্তমানের বাস্তবতাই মানুষের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। দলমত নির্বিশেষে ভালোকে ভালো বলা, এটাই নৈতিকতার প্রকৃত বিজয়। যতদিন সব রাজনৈতিক দল এই সত্য উপলব্ধি না করবে, ততদিন বাংলাদেশ তার সম্ভাবনার সত্যিকারের পথে এগোতে পারবে না।